নমস্কার, Rannaghorer Moharani তে তোমাদের সবাইকে স্বাগত। আজকে তোমাদেরকে দেখাবো বাঁধাকপির পাতার পকোড়া। শুধু পাতার, কিন্তু আমি কোনো কিচ্ছু দেবো না। বাঁধাকপির যে খোলা বাইরের যে পাতাগুলো, সেই পাতা দিয়ে কিন্তু আমি পকোড়া করব, বা বড়াও বলতে পারো। এই যে পাতাগুলোকে দেখো, এমন ছোটো মোটামুটি সাইজে, মানে একটু বড় একটু বড়, একদম ছোটো না, এরকম সাইজে ছিঁড়ে নিয়েছি। এ ভালো করে কিন্তু ধুয়েও নিয়েছি। আচ্ছা, আমি দেখো একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি, তারপর একটুখানি গরম জল গরম জল করেছি বাটিটাতে করে। এবার পাতাগুলোকে কিন্তু আমি এই প্রায় আধ ঘন্টার মতন গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, যাতে একটু নরম হয়ে যায়। বাইরের পাতাটা তো একটু শক্ত শক্ত থাকে, আর নাহলে কিন্তু একটু ভাপিয়েও নিতে পারো, কোনো অসুবিধা নেই। ভাপিয়ে নিলে আবার যদি বেশি নরম হয়ে যায়, ওই জন্য আমি একটুখানি কিন্তু আধ ঘন্টার মতো সময় আমি এটাকে গরম জলের মধ্যে কিন্তু নুন দিয়ে গরম জলে ভিজিয়ে রেখেছিলাম। বেশ ভালো মতন কিন্তু আমার নরম হয়ে গিয়েছিলো। তারপরে কিন্তু আমি এটাকে ভেজেছি। এবার দেখো দিয়ে দিয়েছি, দিয়ে এটাকে বেশ পনেরো মিনিট ধরে এটাকে ভিজতে দেবো। আচ্ছা, আমি দেখো একটা বাটি নিয়েছি। এই বাটির মধ্যে প্রথমে কিন্তু আমি একটু বেসন নিয়ে নিলাম। যেহেতু ভাজবো সেজন্য প্রথমে একটু বেসন নিয়েছি। তারপর দেবো কিন্তু চালের গুঁড়ো। চালের গুঁড়োটা আমার একটু অল্প পরিমাণে ছিল, তাই জন্য কিন্তু বেসনটা একটু বেশি পরিমাণে নিয়েছি। আচ্ছা, আর নেব হচ্ছে যেমন হলুদ, নুন এ তো দেই, দিয়ে এটাকে কিন্তু একটা খুব পাতলা না, মোটামুটি আর খুব বেশি ঘনও না, একটু ব্যাটার তৈরি করবো। এবার এমনভাবে তৈরি করবো যেন ব্যাটারটা পাতা মানে পাতার গায়ে লেগে থাকে, সেরমভাবে তৈরি করব। এবার হলুদও দিয়ে দিয়েছি, আর একটু সামান্য পরিমাণে নুন দিয়ে এবার অল্প অল্প জল দিয়ে কিন্তু ব্যাটারটা গুলে নেব। আচ্ছা, এবার বেসনটা কিন্তু গুলছি, ভালো করে ব্যাটারটা গুলে নিচ্ছি চামচ দিয়ে, আস্তে আস্তে গুলছি। দেখো গোলার পরে কিন্তু তোমাদের দেখাচ্ছি, এটা এটা যখন গোলা গুলে নেব তখন কিন্তু বেশ একটু মোটা মতন হয়ে যাবে ব্যাটারটা। এবার এটাকে গুলছে, তারপরে আবার এটার মধ্যে কিন্তু একটু আর একটু জল দেবো, তাহলে বুঝতে পারবে যে ঠিক পরিমাণটা কি আমি কীরমভাবে মানে কতটা কীরকম এর মানে ঘনত্ব রেখেছি। এবার আরেকটু দেখো জল দিচ্ছি, দিয়ে কিন্তু অল্প পরিমাণে জল দিচ্ছি, দিয়ে এবার ব্যাটারটাকে গুলে নেব। তাহলে কিন্তু এটা আমার রেডি হয়ে যাবে। এর থেকে আর বেশি পাতলা করব না, যাতে মানে পাতাটার গায়ে ব্যাটারটা লেগে থাকে সেরকম আর কি।
বেসনের ব্যাটারটা গুলে কিন্তু বেশ কিছুক্ষণ আমি এটাকে গুলে রেখে দিয়েছিলাম। এবার কিন্তু এর মধ্যে দেখো, এবার এটাকে একটু ভালো করে মিশিয়ে নেব। নিয়ে এবার এর মধ্যে একটুখানি কালো জিরে দিয়ে দিয়েছি। কালো জিরের গন্ধটা কিন্তু এসব ভাজাভুজির মধ্যে খুব ভালো লাগে খেতে, সেই জন্য দিয়ে দিয়েছি। দিয়ে এবার এটাকে আবার কালো জিরে দিয়ে কিন্তু এটাকেও একটু ভালো করে গুলে নেব। তারপরে কিন্তু পাতা এক একটা পাতা চুবিয়ে চুবিয়ে তারপরে কিন্তু এটাকে তেলে ভাজবো। দেখো দিয়ে দিচ্ছি, এবার পাতাটাকে দিয়ে দিয়েছি। দিয়ে এবার এটাকে কিন্তু আস্তে আস্তে তেলে দিয়ে ভেজে নেব। আচ্ছা দেখো আমি এখানে সাদা তেল দিয়ে দিয়েছি, কড়াইতে সাদা তেলে বসিয়ে দেবো। এবার কিন্তু একটুখানি তেল তুলে দেখো আমি যেখানে ব্যাটারটা গুলেছি ওই ব্যাটারটার মধ্যে দিয়ে দেবো, তাহলে কিন্তু ভাজাটা বেশ মচমচে হয় সেই জন্য। এবার দিয়ে দিয়েছি, দিয়ে এবার কিন্তু ভালো করে মিশিয়ে দেখো আমি কিন্তু দিয়ে দিয়েছি কড়াইতে দুটো করে। এই যে যেভাবে মানে পাতাটাই কিন্তু শুধু বেসনে গুড় চুবিয়ে ছেড়ে দিয়েছি, আর কিন্তু হালকা আস্তে কিন্তু ভেজে নিচ্ছি। আচ্ছা দেখো এবার কিন্তু বেসনে এবার কিন্তু পাতাগুলো বাঁধাকপির পাতাগুলো আস্তে করে একটু উল্টে পিঠে দেবো। দিয়ে আমি কিন্তু খুব আস্তেই আছে ভাজছি, বেশি কড়া জোরে ভাজলে কিন্তু পাতলা পাতা তো পুড়ে যাবে, সেই জন্য একদম লো আছে কিন্তু ভাজছি। এবার কিন্তু আস্তে আস্তে এটাকে দেখো কড়াইটার তেলটা দিয়ে আস্তে ওই পাশেটা তুলতে অসুবিধা হচ্ছে, ওই জন্য এবার এটাকে আস্তে করে উঠিয়ে দেবো, উল্টিয়ে দেবো, দিয়ে তারপরে কিন্তু আবারও ওই পিঠটা ভেজে নেব। দেখো আস্তে আস্তে করছি যাতে মানে অসুখ ছিঁড়ে না যায়, গোটাটাই থাকে পাতাটা, সেই জন্য দিয়েছি। এবার ওই পিঠটাও উল্টে দিয়েছি, দিয়ে আবার ওই পিঠটা ভাজা হয়ে যাবে, তারপর কিন্তু আমি এটা তুলে নেব। আচ্ছা দেখো এই দুটো আমার মনে হচ্ছে ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ কালারটা পুরো চেঞ্জ হয়ে গেছে। খুব আস্তে আঁচে করেছি কিন্তু। এবার এটাকে আস্তে আস্তে তুলে নেব। তেল থেকে ভালো করে একটু ছেঁকে ছেঁকে তুলবো, যেহেতু একদম শুধু তাও আমি কিন্তু পুরো ডুবো তেলে অনেকটা তেলে ভাজছি না, অল্প তেলেই ভাজছি। তবুও তেলটা যতটা অ্যাভয়েড করা যায় আর কি চেষ্টা করে ততটাই আমার মনে হয় করা ভালো। আর দেখো ভাজাপুরি শীতকালে তো খেতে ভালোই লাগে, কিন্তু তার সঙ্গে তেলটাও আমাদের শরীরে অনেকটা ঢুকে যায়, সেজন্য চেষ্টা করতে হয় যাতে মানে অল্প তেলে ভাজে ভা তেলটাকে কিন্তু সুন্দর করে ছেঁকে ফেলে মানে বেশি তেলটাকে বের করে দেওয়া। এবার চলো আবার দুটো আবার দুটো দুটো করে ভাজছি, দুটো তেল আমি বেশি দিইনি, এইভাবে সব কটা পাতা ভেজে নিই, তারপরে কে তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এটা আরেকটা দিয়ে দিয়েছি। এবার ওপর থেকে বেসনটা না ওপর থেকে একটু দিয়ে দিচ্ছি যাতে পাতাটা গায়ে লেগে থাকে বেসন, সেই জন্য। এবার এটাকেও আস্তে আস্তে ভেজে নেব।
মামা পুরো দরজা। আচ্ছা, এটাও হয়ে গেছে, একটা পাশ হয়ে গেছে, আবার একটা পাশকে উল্টে দিচ্ছি, দিয়ে এটাও কিন্তু ভেজে নেব। নিয়ে তারপরে কিন্তু সব কটা ভেজে নেব। এরমভাবে আস্তে আস্তে একটু সময় নিয়ে ভাজতে হয়েছে, যেহেতু আমি অল্প তেলে ভেজেছি সেই জন্য এটা হয়ে গেছে। এবার এটাকে কড়াই থেকে তুলে নিচ্ছি। আচ্ছা দেখো হয়ে গেছে আমার প্রত্যেকটা ভাজা, ভীষণ সুন্দর হয়েছিল, খুব মচমচে হয়েছিল খেতে পাতাগুলো। তোমরা কিন্তু একটু ভাপিয়ে নিতে পারো, কোনো অসুবিধা নেই। আর তারা কিন্তু জানিও এভাবে খেয়ে আমাকে লাইক কমেন্টস আর শেয়ারের মাধ্যমে। তোমরা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে রয়েছো তাদের জন্য আছে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করোনি তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো। তোমরা সবাই সুস্থ থেকো, সাবধানে থেকো, ভালো থেকো। চলি, টাটা। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো রেসিপিতে তোমাদের সঙ্গে।